এটাকে বাংলায় বলা হয় শ্বেতদ্রোণ, কেউ কেউ বলেন দণ্ডকলস। এটার বিজ্ঞানভিত্তিক নাম হলো Leucas অ্যাসপেরা। এটি একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। আমরা ছোটোবেলায় এই ফুলটাকে ছিঁড়ে এভাবে এখান থেকে চুষে মধু খেতাম। হুম, সুমিষ্ট একটা নেকটার পাওয়া যায় এটা থেকে। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। আপনারা যদি কখনো এটা ট্রাই না করে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন। শাক হিসাবে শ্বেতদ্রোণ গ্রাম বাংলার মানুষের কাছে অতি পরিচিত একটি উদ্ভিদ। ভেষজ চিকিৎসায় বহুকাল ধরে উদ্ভিদটি বহুলভাবে ব্যবহৃত হয়ে আসছে। ভেষজ চিকিৎসায় পাতা এবং কাণ্ড ব্যবহার হয়ে থাকে। জ্বর, সর্দি, কাশি, কৃমি, পেট ফাঁপা, বদহজম ও বাতের ব্যথায় শ্বেতদ্রোণের উপকারিতা ও ব্যবহার অনন্য। এছাড়া মেয়েদের মাসিকের সময় অতিরিক্ত রক্তস্রাব হলে এই শ্বেতদ্রোণের কচি শাক রান্না করে খাওয়ালে ব্লিডিংটা কমে যায়। এটাকে যদি ঔষধ হিসাবে কেউ ব্যবহার করতে চান অবশ্যই ভেষজ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর করবেন।